প্রয়োজনের হাত প্রিয়জনের পাশে, মন ছুঁয়ে যাওয়া এই শিরোনাম দিয়ে ১৩ই সেপ্টেম্বর ২০২৫ রবীন্দ্র ওকাকুরা ভবনে ছায়াবিথী পূরবী বিগত ২ বছরের মতো এবারও মঞ্চস্থ করলো একটি সাংস্কৃতিক তথা সামাজিক অনুষ্ঠান, যা সারা বছরের বিবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের থেকে ভিন্নতার দাবি রাখে। কারণ এই অনুষ্ঠানের আয়োজন করা হয় নানা বৃদ্ধাশ্রমের বাসিন্দা এবং অনাথ আশ্রমের আশ্রিতদের কথা মাথায় রেখে। এবার উপস্থিত হয়েছিলেন নবনীড় বৃদ্ধাশ্রম থেকে ৯০ জন বৃদ্ধ বৃদ্ধা এবং শিবাশ্রম অনাথ আশ্রম থেকে ২৪টি খুদে বালক। কি যে মোহিত হয়ে তারা উপভোগ করলেন সমগ্র অনুষ্ঠানখানি, তা তাদের উজ্জ্বল হাসিমুখ আর করতালিতেই স্পষ্ট হয়ে উঠেছিল। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঝে বিশিষ্ট সঙ্গীত শিল্পী অলোক রায় চৌধুরীর উপস্থিতিতে ছায়াবীথির সদস্যরা দুই সংস্থার হাতে তুলে দেন সযত্নে সংগ্রহ করা কিছু নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। এ কাজে তারা পাশে পেয়েছেন সমাজ মনস্ক প্রভূত মানুষকে। bong Series কথা বলে নিয়েছিল ছায়াবিথি পূরবীর প্রধান গৌতম ভৌমিকের সাথে। এই সামগ্রিক সাংস্কৃতিক কর্মসূচি প্রসঙ্গে কি বলছেন আমাদেরকে এক নজরে দেখে নিই।
নমস্কার, আমি গৌতম ভৌমিক, ছায়াবিথি ও পূরবীর পক্ষ থেকে আজকে অনুষ্ঠান চলছে রবীন্দ্র কাকুরা ভবন, সল্টলেক প্রেক্ষাগৃহে। ইতিমধ্যেই নবনীড়ের বৃদ্ধাশ্রম থেকে প্রায় ৬০ জন প্রতিনিধি এসছেন এবং অনাথ আশ্রম থেকে কিছু বাচ্চারা আছেন, হ্যাঁ, তারা অনুষ্ঠান উপভোগ করছেন। এবং আমরা এই অনুষ্ঠান চলাকালীনই আর কিছুক্ষণ পরেই আমরা মঞ্চে তাদেরকে ডেকে নেব, তাদের হাতে আমরা পুজো সামগ্রী কিছু তুলে দেবো। এই অনুষ্ঠানটা আমাদের এবছর তৃতীয় বছর, তো আমরা পরপর 2 বছর এই অনুষ্ঠান করে এসেছি, এবছর আমাদের তৃতীয়তম বর্ষ। তো রীতি মেনে ওনারাই এসছেন, ওনারা আছেন এই অনুষ্ঠানে এখনও, তো ওনারা উপভোগ করছেন এই অনুষ্ঠান। তো এইভাবেই আমরা আরও আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান আরও করব, এটা আমাদের ইচ্ছা। আজকে ২৫ জন শিল্পী আমাদের মধ্যে উপস্থিত আছেন, তারা ওনাদেরকে গান শোনাচ্ছেন মঞ্চে, তাদের নিবেদন তারা রাখছেন ওনাদের সামনে, ওনারা দর্শক আসনে আছেন, উপভোগ করছেন অনুষ্ঠান। দেখুন, প্রয়োজন অনেক মানুষের, আমার আপনার সবার। আমরা চাই এই প্রয়োজনের হাতে, প্রয়োজনের পাশে প্রিয়জনের হাত, এই অনুষ্ঠানটি আরও দীর্ঘ হোক, আরও অনেক মানুষ এই অনুষ্ঠান করুক, এটা আমাদের ইচ্ছে। কারণ আমরা তো সবাইকে সবার প্রয়োজন একা মেটাতে পারবো না কোনোদিনই, এটা কারুর পক্ষেই সম্ভব নয়। তাই আমাদের উদ্দেশ্যে আমি বার্তা দিচ্ছি সকলের কাছে যে আপনারা সবাই এগিয়ে আসুন। আরও অনেক সংগঠন আছেন যারা সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান করেন বিভিন্ন মঞ্চে, আমি তাদেরকেও আহ্বান জানাবো তারাও যাতে এই প্রয়োজনের হাত প্রিয়জনের পাশে এই অনুষ্ঠানটি দীর্ঘ করে ছড়িয়ে দেয়। অনেক মানুষের প্রয়োজন, সবার প্রয়োজন, আমরা একা পূরবী ছায়াবীথির পক্ষ থেকে কোনোদিনই মেটাতে পারব না। সমাজের আমরা কাজ সেরকম একটা কিছুই করতে পারি না, আমরা মূলত এই পুজোর আগে এই অনুষ্ঠানটাকেই বেছে নিয়েছি। আমরা মূলত সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকি বিভিন্ন মঞ্চে, দেশের বাইরেও আমরা অনুষ্ঠান করে এসেছি, বাংলাদেশে দুবার। বর্তমান পরিস্থিতি এখন বাংলাদেশের আপনারা সবাই জানেন খুব জটিল, সেই কারণে আমরা ওপার বাংলায় যেতে পারছি না। ওপার বাংলায় আমাদের এপার বাংলার শিল্পীরা গিয়ে অনুষ্ঠান করেছে ছায়াবীথির মাধ্যমে। হ্যাঁ, ওপার বাংলায় অনুষ্ঠান হয়েছে আমাদের 2 বছর পর পর। তো আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি একটা চিন্তাভাবনা করেছিলাম, যদি কিছু মানুষের পাশে আমরা থাকতে পারি। আমার শিল্পী দিদিরা সবাই আমাকে এই অনুষ্ঠানের জন্য সহযোগিতা করেছে বলেই আজকে আমার পক্ষে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করবার মানে ইয়ে হয়েছে, ইচ্ছে প্রকাশ করতে পেরেছি এবং সার্থক হয়েছে এই অনুষ্ঠানটা সবার সহযোগিতায়। আমার একার নয়, আমি নিমিত্ত মাত্র। আমি চেষ্টা করেছি পরিশ্রম করে আমার পরিবার এবং আমরা মিলে সমস্ত জিনিসপত্র কিনে আজকে এই অনুষ্ঠান মানে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এটা তো প্রথমবার হচ্ছে না, গত তৃতীয় বছর, গত কয়েক বছর ধরেই গৌতম এবং সাথীরা যাদের দেখছেন এখানে, এরা এটা অর্গানাইজ করছে।
তৃতীয় বছর।
সংস্কৃতির জয়যাত্রা তো আছেই, কিন্তু তার মাঝখানে পুজোর মুখে যাদের নতুন জামা কাপড় বা নানা রকম সাহারার অভাব আছে, তাদের জন্য এইভাবে হেল্প করা, এইভাবে এগিয়ে আসা, এটা খুব বড় কাজ।
ছেঁড়া গেঞ্জিটাকে সেলাই করে তার উপরে পরিয়ে সবাইকে নিয়ে স্নান করতে যাওয়ার
যার জন্য কি হলো, আমি অনুষ্ঠানে না আসতে পারি, হয়তো কোনো ফাংশন আমার মিস হয়ে যায়, কিন্তু এই অনুষ্ঠানটায় আমি আসবোই। কারণ যেহেতু এটা সব এত ভালোভাবে চেষ্টা করে যাদের মুখে হাসি নেই তাদের মুখে হাসি ফোটাচ্ছে, এটাও তো সংস্কৃতি একটা।
এক মুঠো জমি টুকরো চাল আর সামান্য মাছের মধ্যে বসে বসে রান্না করা
এবং এই জন্য ছায়াবীথির সঙ্গে আমি ছিলাম, আছি, থাকবো এবং এই কাজকে সর্বতোভাবে আমি সমর্থন জানাই। এবং এই ভালোবেসে এইভাবে থাকলে, সবাই মিলে জুলে থাকলে এই সংস্কৃতির ধ্বজা আরও এগিয়ে যাবে বলে মনে হয়, এটুকুই বলতে পারি।
নদী থেকে জল তুলে পাওয়া তাদের কাপড় রান্নায়।